আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম যে পাইকাররা যেভাবে আমাদের প্রান্তিক খামারে মানে খামারিদেরকে হতাশা করছে বিভিন্ন ইস্যু নিয়ে। তো এরই প্রেক্ষিতে আমি আসলে একটা বিষয় স্কিপ করে গিয়েছি। আমার একটা ভাই সেটা ধরিয়ে দিয়েছে, অর্থাৎ উনি আমাকে কমেন্ট করে বলেছে যে ভাই, আপনারা হয়তো ওনার কমেন্টটা হয়তো স্ক্রিনে দেখতে পাবেন। তো উনি এটা বলতে চাচ্ছে আর কি যে অনেক সময় পাইকাররা কী করে, মুরগিগুলো যখন ওরা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তখন ওরা আবার পরবর্তীতে ফোন করে বলে যে ভাই 2 পিস মুরগি মারা গেছে, একটা স্ট্রোক করছে, বক্কর চক্কর এগুলো নিয়ে অপশন দেয় যে এটা এখন আপনি কি করবেন। দেখেন, একে তো মারছে আপনারা একটা, একে তো আপনারা মারা ফেলছে আপনার গ্রাম দিয়ে, দ্বিতীয়ত হচ্ছে লাস্টে খুচরা টাকা দিয়ে, তৃতীয়ত এখন কিছু ভাই ব্যবসা সবগুলো তার ইমানদার লোক না, এ কিছু কিছু শয়তানি পাইকার আছে যাই বলবো যে মুরগি মারা গেছে এটার একটা ড্যামারেজ দিতে হবে, 2 পিস 3 কেজি 4 কেজি একটি আপনি তখন এটা আপনাকে দিতে হবে। কেন তখন আপনাকে ইস্যু দিবে, আপনি তো মালিক, আপনি হচ্ছেন মহাজন, এজন্য এগুলার যদি কোনো ড্যামারেজ হয় আপনাকেই দিতে হবে। কিন্তু ভাই মহাজনের যে কি অবস্থা হয় এটা তো আর ওরা জানে না, ঠিক আছে? তো এই ধরনের বিষয়গুলো আর কি হয়। তো এই জন্য বললাম একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। কেননা ভাই সারাটা মাস আপনি কষ্ট করে যে টাকাটা পান না, ওই একজন পাইকারে কিন্তু তার চেয়ে আরও ভালো পায় একদিনে পরিশ্রম করে, আপনার চেয়ে অনেক ভালো পায়। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে গতকালকে যখন আমি ভিডিওটা করেছিলাম তখন এই কমেন্টটা আসছে। আর যিনি কমেন্ট করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি চেষ্টা করছি, আপনারা অনেকেই যে কমেন্টগুলো করেছেন আমি কিছু কিছু কমেন্ট স্ক্রিনশট নিয়ে নিয়েছি, এগুলার উত্তর অবশ্যই আপনাদের কাছে দিয়ে দিব ইনশাল্লাহ।